लो तुम
এটা গান ছাড়লে কপিরাইটে গান দেখাইতে পারি না। বর্তমানে আপনার এই রেডিওটা আছে, এই রেডিওটা আছে আমার স্টকে, এটা আছে, এই দেশ রেডিও আছে, ন্যাশনাল প্যানাসনিক এটা আছে। এটা অনলি পাঁচশো টাকা পড়বে যার লাগে। এটা বারোশো টাকা, এটা আপনাদের জন্য পনেরোশো টাকা। এটা হলো চোদ্দোশো একাশি মডেল, আর এটা হলো আপনার সতেরোশো দুই হাজার সতেরো মডেল, এটা নিতে পারেন। এটা আপনাদের জন্য ষোলোশো টাকা, সব cash on delivery. K K radio eight zero eight, এটা গ্যাং রেডিও, নিচেরটা আবার আইসি রেডিও। যার লাগে স্টকে আছে মোটামুটি, আপনারা অর্ডার করলে আমরা দিতে পারবো।
खुदा जाने ये क्यों हुआ है कि बन गए हो तुम।
ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आके रुकता।